মুরগির একটা কলিজা কোনোদিনও আমার দুই বছর বয়সী ছেলেটার মুখে ওঠে না। অথচ এই বাড়িতে মুরগি রান্না হলে একসাথে তিন তিনটা মুরগি রান্না হয়। মুরগি পরিষ্কার থেকে শুরু করে কেটে সমস্ত মশলা বেটে আমি রান্না করি প্রায় একা হাতে। তবুও কখনো মুখ ফুটে বলতে পারি না আমার ছেলেটার জন্য একটা কলিজা রাখেন মা। একই পরিবারে পাঁচটা ছোট বাচ্চা, সবচেয়ে ছোট আমারই ছেলেটা। তারপরেও সব কিছুতে এত বৈষম্যের শিকারও, কারণ একটাই, ওর পিতার রোজগার নেই বলে। একজন টিউশন শিক্ষক আমার স্বামী। শিক্ষকতা দশ বছর পেরিয়ে গেছে, তবু কিছু একটা কিছু করতে পারেনি। অনেক চাকরির পরীক্ষা অনেক কিছু করেও কিছু একটা করে উঠতে পারেনি আজও। অনেকবার ছেলের বাবাকে বলেছি কিছু একটা করে নাও, কিছু একটা করে নাও, কিন্তু নাছোড়বান্দা, সে টিউশন পড়ানো ছাড়বে না। আমি নিজে সদ্য ডিগ্রি পাশ করে বসে আছি। ঠিক বসে আছি বললে ভুল হবে, এই যৌথ পরিবারের ঘানি টানছে চার বছর ধরে। আমার শ্বশুর শাশুড়ির চার ছেলে এক মেয়ে। আমার স্বামী মহিম তৃতীয় ছেলে। বড় দেবর পড়াশোনা করে বাইরে থেকে। বড় ভাসুর বিরাট ব্যবসা, ভাবি প্রাইমারির শিক্ষিকা, আর ছোট ভাসুর আর ভাবি দুজনেই কলেজের লেকচারার। আমি যে কলেজ থেকে ডিগ্রি পাস করেছি সেই কলেজের। শুনেছি বাবা মা বেঁচে আছেন বলে সকলে একত্রে আছেন। সকাল দশটার আগে বাড়ি ফাঁকা হয়ে যায়, যে যার কাজে ছুটে চলে। সকালের খাবার হিসাবে রোজ খিচুড়ি আর করা হয়, আর কষা মাংস, কখনো ডিম করা হয়। ভাবিরা উঠে আমাকে সামান্য সাহায্য করে ঘরে ছুটেন তৈরি হতে। আমি না থাকাতে শুনেছি তিন বউ শাশুড়ি মিলে সকলেই কাজ করতেন, আর এখন প্রায় সব কাজ আমাকে একা হাতে করতে হয়। সুযোগ পেয়ে আমাকে সকলে মিলে খাটিয়ে নিচ্ছে এভাবে। মুখ বন্ধ করে সবার সব ভালো মন্দ সহ্য করে সকলের খেয়াল রাখি। বিনিময়ে যদি আমার ছেলেটা একটু ভালো মন্দ খেতে না পারে, ভালো পরিবেশে বড় হয়। আমাদের স্বামী স্ত্রীর কথা বাদই দিলাম, থাকতে ইচ্ছে করছে না আর এই সংসারে আমার। আলাদা হয়ে যদি ডাল ভাত খাই নিজের করে তবুও ভালো। রোজ শাশুড়ির বকাঝকা আর ভালো লাগছে না আমার। মহিমকে বললে বলে, ভাবি ভাইকে বেশি প্রাধান্য দিতে গিয়ে মা তোমাকে তুচ্ছ করছে, এতে তুমি কিছু মনে করো না লক্ষ্মীটি। মনে করো আমরা একরকম পরাশ্রয়ী, তাই আমাদের মন জুগিয়ে চলতে হবে। আমার আর কিছু বলার থাকে না। মা ছেলের অভিভাবক যে, সেই যদি চুপ করে থাকে তাহলে আমার আর কি। আজ মুরগি রান্না করলাম, মা এসে বাটি সাজাচ্ছে। সকলের আলাদা আলাদা বাটিতে তরকারি তুলে রাখার নিয়ম এ বাড়িতে। ছেলের বাটিটা অপরাধীর মতো মায়ের সামনে ধরে বললাম, মা আজ আমাদের তিনজনের শুধু মুরগির একটা কলিজা দেন, বাকি সব মাংস আর সবার জন্য রাখুন।
ছোট বাচ্চাদের মুরগির কলিজা খেতে হয়, ছোট থেকে শুনে এসেছি। কলিজা অনেক পুষ্টিকর খাদ্য, যা আপনার নাতির জন্য এ সময় প্রয়োজন। তা তুমি কতগুলো মুরগির কলিজা খেয়ে মানুষ হয়েছ বৌমা? আমার ছোটকালের কথা মনে নেই মা। ছোট ভাইয়ের জন্মের পর মাকে হারিয়ে দুই ভাই বোন মামার বাড়িতে খুব কষ্ট করে মানুষ হয়েছি। খেয়েছো তো ওই তোমার মামির কথা ঝাড়ি আর ঝাড়ুর বাড়ি। আমি না হয় মা মামির ঝাড়ি আর ঝাড়ুর বাড়ি খেয়ে মানুষ হয়েছি, কিন্তু আপনার নাতিটা কি খেয়ে মানুষ হচ্ছে বলতে পারেন? দিন দিন তোমার মুখ বেড়ে যাচ্ছে বৌমা। তোমার আচরণের জন্য বাড়িতে সালিশ বসাতে চাই না আমি। মা, নিজের বিবেককে একবার প্রশ্ন করুন তো ভালো করে। আমি অন্যায় কিছু বলি নাই। বাকি চারটা বাচ্চার মতো সেও তো আপনার পরিবারেরই সন্তান। মানছি আমার স্বামী পরিবারে টাকা দিতে পারেনি বেশি, কিন্তু তার জন্য তো আমি দিনরাত কাজের মা মানুষের মতো খেটে মরছি। তবু কেন আমার সন্তান একটা মুরগির কলিজা খেতে পারবে না মা? কেন সে এই বাড়ন্ত বয়সে ভালো পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হবে? স্নানের পর রোজ কাপড় খুলে রাখেন, সেগুলো তো আমি ধুই। কোনোদিনও তো টু শব্দ করি না যে আমার কষ্ট হয় এত কাজ করতে। আপনার মাথায় তেল দেওয়া, নিয়ম করে ঔষধ খাওয়ানো, সব কাজই তো আমি একা হাতে করি মা। তবু আপনার স্নেহ পেলাম না কখনো। তা কি শুধু মাস শেষে আপনার হাতে এক হাজার টাকা গুঁজে দিতে পারি না বলে? ঠাস করে একটা চড় এসে পড়ল আমার গালে। চিৎকার শুনে উঠে বললাম, মা গো, এর বিচার করবে নিশ্চয় ভগবান। শ্বশুর ঘর থেকে বেরিয়ে এসে মাকে একটা কথাই বললেন, গিন্নি তুমি রত্ন চিনলে না, যাও মা ভেতরে যাও। আর এ ঘটনা আমরা তিনজন ছাড়া অন্য কেউ যেন না জানি। তোমার শাশুড়ির হয়ে আমি ক্ষমা চাইছি তোমার কাছে। মা কয়েকদিন আমাকে এড়িয়ে চলার চেষ্টা করেও পারল না, কারণ আমাকে ওনার প্রয়োজন। আমিও সব ভুলে নিজের দায়িত্ব পালন করছি। মহিমকে সেদিনের ঘটনা বিস্তারিত বললে মন খারাপ করে সে নিজের সন্তানের মুখ চেয়ে বলল, বাবা ভগবান আছেন আমাদের সাথে। আজ একটু বেলা করে শুয়ে আছি, বড় ভাসুর ডাকছে, অর্কর মা তাড়াতাড়ি বাইরে এসো। ভাবলাম কি না কি হয়েছে। দ্রুত উঠে বাইরে গিয়ে দেখি অনেক কয় প্রকারের দেশি মাছ এনেছেন, যা পরিষ্কার করা কষ্টকর। নেক্সট পার্টটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।